পর্যটকদের আগমনে মুখর হয়ে ওঠে সুন্দরবনের প্রকৃতি এবং পরিবেশ। এটা অবশ্যই আনন্দের, কিন্তু স্থান এবং পাত্রভেদে মাত্র একজনই গাত্রদাহী পরিবেশ সৃষ্টি করতে পারে, যেমন এই দৃশ্য।
হ্যালো,
আমি কি জনাব এ এস এম সেলিম সাহেবের সঙ্গে কথা বলছি?
জি বলছি।
ধন্যবাদ স্যার, আমি ইসামতি ব্যাংকের কাস্টমার সার্ভিস থেকে কথা বলছি। আপনার কি সময় হবে?
জি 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 বলুন বলুন, আমরা অনেক সময়, অফুরন্ত সময়, বলুন, আপনি প্রাণ খুলে বলুন, অসুবিধা নেই, বলুন।
সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আপনার কাছে আমার কিছু তথ্য জানা দরকার।
হ্যাঁ বলুন বলুন বলুন, আমি আপনাকে সব তথ্য দেবো, জন্ম মৃত্যু, সরি সরি মানে আপনি যা যা জানতে চান সব আমি আপনাকে জানাবো, কোনো অসুবিধা নেই, আপনি বলুন।
আপনার বয়সটা জানা দরকার।
বয়স? হ্যাঁ বয়স খুব বেশি না, একদম কম, একদম কম।
ডেট অফ বার্থ একটু বলবেন?
আহ কি সুদময়ী কণ্ঠ, বয়সটা একটু কম একই, এক এক উনিশশো নব্বই।
আরেকবার বলবেন? মেয়ে লোকের গলা?
বললাম না আমার বয়সটা খুবই কম, এক এক উনিশশো নব্বই।
কিন্তু আপনার বয়সটা তো আমার জানা আছে, বয়সটা তো মিলছে না। এই এই তুমি কোন ছেলের লগে কথা কইতেছো? হ্যাঁ, তোমার বয়স পর্যন্ত জানে? হ্যালো হ্যালো হ্যালো, চুপ কর, অসভ্য মেয়ে লোক কোথাকার।
আহা তুমি কি শুরু করলা? ওই ভদ্র মহিলা একটা ব্যাংকের কাস্টমার সার্ভিস থেকে কথা বলছিল।
ইস কি দরদ, আবার বলে ভদ্র মহিলা। কাস্টমার সার্ভিস তুমি আমারে বোঝাও না কেন? কাস্টমার সার্ভিসে কোনো পুরুষ মানুষ নাই? ওই মেয়ে মানুষটারে কেন কথা বলতে হবে?
আছে, পুরুষেও কথা কয়, এক এক সময় এক একজন কথা কয়।
তাহলে আজ ওই মেয়ে লোকটা তোমার বয়স নিয়ে তর্ক করতেছিল কেন?
আরে অগো কাছে তো আসল বয়সটা থাকে, আমি পরীক্ষা করার লেগে বয়সটা একটু কমায় কইছিলাম, এর লিগে তো তর্কাতর্কি হইতেছিল, কিন্তু যখন আসল বয়সটা কমো তখনই তুমি এসে ভেজাল লাগাই দিলা।
চুপ করো, তোমাকে আমার খুব ভালো করে চেনা আছে। কাস্টমার সার্ভিসের নাম করে আর যদি কোনোদিন কোনো মেয়ের সাথে রং ঢং করো তাহলে তোমার কিন্তু খবর আছে, কয়ে দিলাম।